আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের সর্বশেষ খবর। আপনাদের সাথে আছি আমি তানজিদ হোসাইন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইউটিউবের সাবস্ক্রাইবার দুই কোটি ত্রিশ লাখ। ভিডিও শেয়ারিং এই প্ল্যাটফর্মে বর্তমানে ভারতে তার সমান আর কারো সাবস্ক্রাইবার নেই। মোদির পরেই রয়েছেন উনত্রিশ বছরের এক তরুণ ধ্রুব rathi নামের এই ইউটিউবারের সাবস্ক্রাইবার সংখ্যা দুই কোটির বেশি। ইউটিউবে দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীরও এত অনুসারী নেই। ধ্রুব রাঠির ভিডিওতে এমন কি জাদু আছে যা বিশেষ করে ভারতের মানুষকে মন্ত্রমুগ্ধ করে রাখে? দুই হাজার চোদ্দ সালের নরেন্দ্র modi প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ওই বছরই দিল্লির পার্শ্ববর্তী হরিয়ানা রাজ্যের বড় কৃষক পরিবারের সন্তান rathi জার্মানিতে যন্ত্রকৌশল বিষয়ে উচ্চতর পড়াশোনা করতে যান। সেখানেই তার ইউটিউবের চ্যানেলের যাত্রা শুরু। এই চ্যানেলে তিনি এই চ্যানেলের জন্য তিনি প্রথম ভিডিও শ্যুট করেছিলেন তার আইফোন ফাইভ এস দিয়ে। ওই ভিডিওতে ছিল ভ্রমণ নিয়ে। তবে অ্যানিমেশন কৌশল ব্যবহার করে নিজের প্রথম ভিডিওটি rathi বানিয়েছিলেন বেশ আগে, দুই হাজার তিন সালে। একটি সাধারণ ওয়েবক্যাম ও ভিডিও ক্যামেরা দিয়ে সেটি বানানো হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে দুর্নীতি বিরোধী স্লোগান দিয়ে ক্ষমতায় আসে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। প্রধানমন্ত্রী হন নরেন্দ্র modi. শুরুর দিকে মোদিকে পছন্দই করতেন rathi, তাকে সমর্থনও করতেন। দুই হাজার এগারো সালে তৎকালীন ক্ষমতাসীন কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ভারত জুড়ে আন্দোলন তুঙ্গে ওঠে। তখন আরও লাখ লাখ কিশোর কিশোরীর মতো রাঠিরও মধ্যে কংগ্রেসের কংগ্রেস বিরোধী মনোভাব তৈরি হয়। তাই দুই হাজার চোদ্দ সালে মোদিকে স্বাগত জানিয়েছিলেন rathi. কিন্তু এক বছরের মাথায় বিজেপি নিয়ে রাঠির মনোভাব বদলাতে শুরু করে। ওই বছর দিল্লির শাসক দল ওই বছর দিল্লির শাসক দল আম আদমি পার্টি বা এএপি দুর্নীতি বিরোধী একটি হেল্পলাইন চালু করে, কিন্তু কেন্দ্রে ক্ষমতায় থাকা modi সরকার হেল্পলাইনটি নিয়ন্ত্রণে উঠে পড়ে লাগে। মূলত এ ঘটনা রাঠির চোখে মূলত এ ঘটনা রাঠির চোখ খুলে দিয়েছিল। তাকে তাকে করেছিল বিজেপি বিমুখ। ক্রমেই তিনি হয়ে ওঠেন বিজেপি বিরোধী। ভ্রমণ নিয়েই ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছিলেন rathi. এখনও ভ্রমণ নিয়ে তিনি ভিডিও তৈরি করেন। ঐতিহাসিক কোনো স্থান, ঘটনা বা স্থাপত্যের নিদর্শন ইত্যাদি নিয়ে তার বানানো ভিডিওগুলোর দর্শক আকাশ ছোঁয়া। তবে রাজনৈতিক ভিডিওগুলোর কারণে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছেন।
কিছুটা ভৌতিক ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে শুরু হওয়া রাঠির প্রতিটি রাজনৈতিক ভিডিওতে modi সরকারের ফাঁকা বুলি, দুর্নীতি, সাম্প্রদায়িকতা ইত্যাদি তথ্যোপাত্ত দিয়ে বিশ্লেষণ করা হয়। সঙ্গে থাকে অ্যানিমেশনের মনোরম কাজ ও গ্রাফিক্সের দুর্দান্ত উপস্থাপনা। দুই হাজার ষোলো সালের ষোলো সেপ্টেম্বর rathi প্রথম রাজনৈতিক ভিডিওটি আপলোড করেন। নিজের মুঠোফোনে ধারণ করা এই ভিডিওতে বিজেপির IT cell, ভুয়া তথ্য, সম্পাদিত ছবি, ভুল উদ্ধৃতি ইত্যাদি নিয়ে বিস্তারিত কথা বলেন হরিয়ানার এই তরুণ। প্রথম রাজনৈতিক ভিডিও বানানোর পর গত আট বছরে rathi শুধু এগিয়ে গেছেন। দিনে দিনে তার ভিডিওর কৌশলগত কাজ ও বিষয়বস্তু দুটিরই ব্যাপক উন্নতি হয়েছে। এখন পর্যন্ত তিনি ইউটিউব চ্যানেল থেকে প্রায় ছয়শো পঞ্চাশটি ভিডিও আপলোড করেছেন। এসব ভিডিওর অনেকগুলো কয়েক মিলিয়ন মানুষ দেখেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবারও হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। এতে সবার আগে update news পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। আসসালামু আলাইকুম।